তো গাইস কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো। তো গাইস আজকে আমি তোমাদেরকে দেখাবো Free Fire এর এমন 5টি 100 লেভেলের আইডি যেগুলো দেখলে তোমরা অবাক হয়ে যাইবা।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
তো বেশি কথা না বলে চলো শুরু করা যাক। তো তার ইউআইডিটা কিন্তু আমরা দিয়ে দিয়েছি। তো ইউআইডি দিয়ে চার্জ দেওয়ার সাথে সাথে কিন্তু একটা আইডি চলে এসে পড়ছে। তো আইডিতে সুন্দর একটা অ্যানিমেশন নিয়ে আইডিতে কিন্তু প্রবেশ করলো। তার লেভেল হচ্ছে 100, তার লাইক হচ্ছে 36,000। সে কিন্তু আছে সিএস র্যাঙ্কে ডায়মন্ড 3-তে এবং বিআর র্যাঙ্কে আছে হিরোইকে। তারপর চলে যাবো আমরা পরবর্তী 100 লেভেল আইডিতে। তো এখানে কিন্তু আমরা তার ইউআইডিটা আমরা চার্জ দিয়ে দেই। তো আইডিতে ঢুকার সাথে সাথে কিন্তু সুন্দর একটা অ্যানিমেশন নিয়ে আইডিতে প্রবেশ করলো। তার লেভেল হচ্ছে 100, তার লাইক হচ্ছে 62,000। সে বর্তমানে কিন্তু কোনো রকম গেম প্লে করে নাই, সিএস র্যাঙ্ক এবং বিআর র্যাঙ্কে ব্রঞ্জে আছে। তো আমার মনে হয় না সে লিগেল ভাবে গেম খেলে 100 লেভেল আপ করছে। তো তোমাদের কি মনে হয় এটা কি ফেয়ার আইডি নাকি গোস্ট আইডি? অবশ্যই কিন্তু এই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবা। তো আমরা যখন তার বেসের দিকে লক্ষ্য করি, তার ভুইয়া পাস একটাও মারা নাই, আগে ইলেক পাস অনেকগুলো মারা ছিল। তারপরে চলে যাবো আমরা পরবর্তী গোস্ট আইডিতে। তো এখানে কিন্তু তার ইউআইডি চার্জ দেওয়ার সাথে সাথে তার আইডিটা চলে এসে পড়ছে। তার আইডিতে প্রবেশ করার পর সাথে সাথে দেখতে পেলাম তার আইডিতে কোনো রকম অ্যানিমেশন নাই। বাইরে ভাই এটা কিন্তু বাবা যায়, 100 লেভেল আইডিতে কোনো রকম অ্যানিমেশন নাই। তো তার লেভেল হচ্ছে 100, তার লাইক হচ্ছে 9436। সে কিন্তু বিআর র্যাঙ্কে আছে হিরোইক 3 স্টারে এবং সিএস র্যাঙ্কে আছে 27 স্টারে। তো তার যখনই আমরা বেসের দিকে লক্ষ্য করি তখনই দেখতে পাই তার কোনো বুয়া পাস মারা নাই, শুধু একটা ইলেক পাস মারা। তারপরে চলে যাবো আমরা পরবর্তী আইডিতে। ইউডি চার্জ দেওয়ার সাথে সাথে কিন্তু আইডিটা চলে এসে পড়ছে। তো আইডিতে প্রবেশ করার পর দেখতে পাই এই আইডিতে কোনো রকম অ্যানিমেশন নাই। তো আইডির নাম হচ্ছে বাদশা ভাই, তার লেভেল হচ্ছে 100, সে কিন্তু সিএস র্যাঙ্কে আছে পার্টি নিয়ে এবং বিআর র্যাঙ্কে আছে হিরোইক 2 স্টারে। তো চলো আমরা লাস্ট কাঙ্ক্ষিত আইডিতে দেখে আসি। তো ইউডি চার্জ দেওয়ার সাথে সাথে কিন্তু আইডিটা চলে এসে পড়ছে আর আইডিটা কিন্তু অনলাইন আছে। তো আইডির নাম হচ্ছে MSM Rafi YT। তো চলো আইডির ভিতর প্রবেশ করা যাক। MSM Rafi YT level কিন্তু 100, সে কিন্তু বিআর র্যাঙ্কে 1 লাখ স্কোর করে মাস্টার 5 স্টারে আছে। আমার মনে হয় MSM Rafi ওয়াইটির আইডিটা ব্ল্যাক লিস্টে গেছে, যার কারণে তাকে গ্যাং মাস্টার শু করতেছে না। তো চলে যাবো আমরা তার বেস প্রোফাইলের দিকে। তো গাইস তার ভুইয়া পাস ইলেক পাস সবগুলো কিন্তু মারা। তো গাইস এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মুসলিম হয়ে থাকলে নামাজ পড়ুন।